যেভাবে যাচ্ছি আমরা অনেক ঝুঁকিপূর্ণ, তাও যেতে হবে, এটাই আর কি। আসছি বিশ্ব ইজতেমায়, তারপরে এটা আমাদের যেতে হবে, কষ্ট হয়ে যাচ্ছে, কিছু করার নাই আর কি।
কারণ তাড়াতাড়ি যাইতে প্রথম পর্ব শেষ, দ্বিতীয় পর্ব আবার শুরু হয়ে যাবে, এই জন্য আমরা এখন যাইতেছি গা মাঠ খালি করতে, আবার দ্বিতীয় পর্ব এখন থেকে শুরু হবে ইনশাআল্লাহ আজকে থেকে। ট্রেন বাড়াইতে হবে,
30 টাকা ভাড়া নিয়েছে, এর বেশি নেই নাই।
আসা যাওয়া 30 টাকা, এই যে ভাড়া কমে কিন্তু ট্রেন আরো বাড়াইতে হবে।
মানে আমাদের হইছে 50 টাকা করে টিকিট রাখছে, মানে আমরা পাঁচজন টিকিট কাটছি 250 টাকা। একজন লোক উনি 30 টাকা টিকিট কাটছে, এটা সিঙ্গেল, মানে উনি একা 30 টাকা টিকিট কাটছে, এটা মানা যায়? আমাদের তো 50 টাকা, ওনার 30 টাকা অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে, 20 টাকা বেশি রাখছে আমাদের থেকে। জন আছে পাঁচজনের থেকে 20 টাকা করে, মানে 50 টাকা করে রাখছে, যে উনি যে একা সিঙ্গেল ওনার থেকে 30 টাকা করে রাখা হয়েছে, মানে আমাদের তো 100 টাকা বেশি রাখছে। আমরা কমলাপুর যাব, উনিও কমলাপুর যাবে। এখন কি বলবো আর, রেল কর্তৃপক্ষ ছাড়া তো আর কোনো দায় ছাড়া আর কেউ নাই, ওনারাই করতেছে এগুলো, মানে এগুলো ঠিক করা উচিত। তো প্রত্যেক বছর একবারই হয় এগুলা। ট্রেন বাড়া দরকার, দেখেন মানুষের অবস্থা, হ্যাঁ ভোগান্তি, দেখেন ছাদে মানুষের অভাব নেই, আর কিছু ভাড়াও কমানো দরকার।
ইজতেমাতে আমরা আসার জন্য আমরা সবসময় আমরা আসছি, গত বছর আসছি, এবারও আসছি, এবং ভালো লাগে। আর এখানে সবার দোয়া আল্লাহ কবুল করবো, এই কারণে সবাই আসার জন্য ইচ্ছা হয় তখন আসতেছে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21 পারলে ঠেকাও।
আমি এই প্রতিবেদকের মাধ্যমে আমি জানাতে চাচ্ছি যে আসলে এই সরকার এসে এটা একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের এই ওলামা একরামের তত্ত্বাবধানে দুইটি পর্ব হয়েছে, তবে মাঝখানে যে গ্যাপটা আজকে মাঠ খালি করে আবার নতুন যারা আসবে তৃতীয় পর্বের জন্য আজকেই তাদেরকে বুঝিয়ে দেওয়া, এটা আমাদের মুসল্লি ভাইদের জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এবং যানবাহন ব্যবস্থা আরেকটু পর্যাপ্ত হলে ভালো হতো, আমাদের অনেক কষ্ট করে যেতে হচ্ছে। আশা করি সামনে থেকে আমাদের এই উপদেষ্টা সরকার হোক আর সামনে যে সরকারি আসুক, আমাদের দাবি থাকবে যে আমাদের এই বিশ্ব ইজতেমার প্রতি তাদের জন্য আরেকটু সুনজর থাকে, তাদের সহযোগিতার মনোভাব আরেকটু ভালো হয় এবং যাত্রীদের এই কষ্ট কিভাবে একটু লাঘব হয়, আশা করি এই বিষয়টা খেয়াল রাখবে এবং সেই প্রত্যাশা করছি।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুরের টঙ্গী রেলওয়ে জংশনে এবং আমরা দেখেছি যে ইজতেমার আখির মোনাজাত শেষে রেলওয়ে যে স্পেশাল ট্রেনটি রয়েছে মোনাজাত ট্রেনটি, সেটি কিন্তু ছেড়ে গিয়েছে এবং দ্বিতীয় ট্রেনটি আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু ছাড়ার অপেক্ষায় রয়েছে এবং ঢাকাগামী এই ট্রেনগুলো যাচ্ছে। পর্যায়ক্রমে এখান থেকে উত্তরবঙ্গগামী ট্রেনও যাবে। প্রথম অবস্থায় ঢাকার দিকে যাচ্ছে।